নমস্কার, আমি জ্যোতিষী পার্থ সান্যাল, আমার চেম্বার রানাঘাট পাইকপাড়া। আপনারা যদি কেউ হস্তবিচার এবং জন্মকুণ্ডলী বিচার করতে ইচ্ছুক হন, আমার ফোন নম্বরে যোগাযোগ করবেন। আজকে আপনাদের আমি বলবো মীন রাশির জাতক বা জাতিকাদের দু হাজার ছাব্বিশ সালে কেমন যাবে। বর্তমানে মীন রাশির জাতক বা জাতিকাদের শনির সাড়ে সাতি চলছে। এই শনির সাড়ে সাতিতে মীন রাশির জাতক বা জাতিকাদের মনোকষ্ট তো থাকবেই, পারিবারিক কিছু অশান্তিও থাকবে। আর্থিক জায়গাটা কিন্তু খুব একটা শুভ থাকবে না, অর্থ খরচা করার একটা প্রবণতা থেকেই যাবে। আপনারা লোন বা ঋণ করতে পারেন। সাতাশে জুলাই থেকে এগারোই ডিসেম্বর পর্যন্ত শনিদেব বক্রী অবস্থায় থাকবেন। এই সময় মীন রাশির ব্যক্তিদের শারীরিক কিছু সমস্যাটা অনেক গুণে বেড়ে যাবে এবং মীন রাশির ব্যক্তি যারা আছেন তাদের মায়ের কিছু শরীর খারাপের সমস্যা হতে পারে এবং যারা পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন তাদের কিন্তু পড়াশোনায় অনেক ক্ষতি হতে পারে বা এডুকেশনে বাধা হতে পারে। যারা বয়স্ক ব্যক্তি আছেন তাদের মাজার ব্যথা এবং হাঁটুর ব্যথা হবার সম্ভাবনা অনেকটাই বেশি আছে। প্রতিকার কিছু বলি। প্রতিকার হচ্ছে আপনারা প্রতিদিন দুর্গা চল্লিশা পাঠ করবেন, এটা নিষ্ঠাভাবে কিন্তু পাঠ করতে হবে, তাহলে কিন্তু আপনারা শুভ ফল পাবেন। নমস্কার, আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।